আজ সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান খোলা, মানতে হবে যেসব নির্দেশনা। তীব্র তাপপ্রবাহের কারণে কয়েক দফা ছুটি ঘোষণার পর আজ রোববার পাঁচই মে থেকে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান পুরোদমে ক্লাস চলবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গতকাল শনিবার শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এম এ খায়েরের পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। তবে শিক্ষা প্রতিষ্ঠান পাঠদানে বেশ কিছু শর্ত মানতে হবে বলেও বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ থেকে গত পঁচিশে এপ্রিল প্রকাশিত প্রজ্ঞাপনের শর্তাদি পালন সাপেক্ষে রোববার থেকে দেশের সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান পাঠদান কার্যক্রম অব্যাহত থাকবে। পঁচিশে এপ্রিলের প্রজ্ঞাপনে বলা হয়েছিল, পবিত্র ঈদুল ফিতরের ছুটির ধারাবাহিকতায় তাপপ্রবাহের কারণে গত বিশে এপ্রিল মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ঘোষিত ছুটি শেষ হওয়ার পর সব শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম চালুর বিষয়ে সিদ্ধান্ত দেওয়া হলো। এতে বলা হয়, তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে। শ্রেণী কার্যক্রমের যে অংশটুকু শ্রেণীকক্ষের বাইরে পরিচালিত হয়ে থাকে এবং সূর্যের আলোর সংস্পর্শে আসতে হয়, সেসব কার্যক্রম সীমিত থাকবে। প্রজ্ঞাপন অনুযায়ী তাপপ্রবাহ ও অন্যান্য কারণে শ্রেণী কার্যক্রম বন্ধ থাকার ফলে যে শিক্ষণ ঘাটতি তৈরি হয়েছে তা পূরণ এবং নতুন শিক্ষাক্রম অনুযায়ী শিক্ষণ ফল অর্জনের জন্য পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত শনিবারও শ্রেণী কার্যক্রম চলবে। আজ রোববার থেকে দেশের সব প্রাথমিক বিদ্যালয়ে যথারীতি ক্লাস চলবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দেওয়া শর্তগুলো মেনে প্রাথমিক বিদ্যালয় পরিচালনা করতে হবে। নির্দেশনা অনুযায়ী এক শিফটে পরিচালিত প্রাথমিক বিদ্যালয়সমূহ সকাল আটটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। দুই শিফটে পরিচালিত বিদ্যালয়ে প্রথম শিফট সকাল আটটা থেকে সাড়ে নয়টা এবং দ্বিতীয় শিফট সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিট থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত চলবে। এছাড়া তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলি বন্ধ থাকবে।